একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। জমির চারিদিকে চার মিটার ছেড়ে একটা বাড়ি তৈরি করা হবে। কত বর্গমিটারের ওপর আমরা বাড়ি তৈরি করব? যদি বড় করে ছবিটা আঁকি, এই যে এই হচ্ছে আমার জমি, এটা হচ্ছে আটচল্লিশ, এটা হচ্ছে ছাব্বিশ। এবার চারিদিকে আমরা চার মিটার জায়গা ছেড়ে এই জায়গাটাতে বাড়ি তৈরি করছি। এবার বলছে আমি কত বর্গমিটারে বাড়ি তৈরি করব। তাহলে মোট জমির ক্ষেত্র আয়ত ক্ষেত্রফল বার করতে হবে আটচল্লিশ ইন্টু ছাব্বিশ, যেটা বেরোবে বারোশো আটচল্লিশ। এবার যদি চারিদিকে চার মিটার ছাড়ে তাহলে দৈর্ঘ্য কত হবে? আটচল্লিশ মাইনাস দুই গুণ চার, মানে দুদিকে চার মিটার করে ছাড়ছে, তাহলে আটচল্লিশ বিয়োগ আট মানে চল্লিশ। আর প্রস্থ হবে ছাব্বিশ বিয়োগ দুই গুণ চার, কারণ এদিকেও দুই মিটার করে ছাড়ছে। ছাব্বিশ বিয়োগ আট, ছাব্বিশ থেকে আট বাদ দিলে আমরা পাবো এইটিন। এবার তাহলে রাস্তা রাস্তা বাদে জমির ক্ষেত্রফল তাহলে কত হবে? চল্লিশ ইন্টু আঠেরো, তাহলে চার আঠেরো বাহাত্তর, চার আঠেরো বাহাত্তর, সাতশো কুড়ি। তাহলে আমরা কোন জমিটার ওপর ক্ষেত্র মানে বাড়ি তৈরি করব? সাতশো আশি বর্গমিটার জমির ওপর বাড়ি তৈরি করব। এবার ওয়াই সমান সমান হচ্ছে minus five by four minus of minus y. তাহলে এখানে দেখো মাইনাস অফ মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, ওয়াই এর মান হচ্ছে minus of minus five by four. তাহলে মাইনাসে মাইনাসে আমি প্লাস লিখতে পারি, আবার প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ বাই ফোর, তাহলে মাইনাস অফ মাইনাস ওয়াই সমান এটা কত? ওয়াই। একশো আট সংখ্যাটিকে কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা একশো আটকে ভাঙবো, একশো আটকে ভাঙলাম, দুই চুয়ান্ন, দুই সাতাশ, তিন নয়, তিন তিন। তাহলে এখানে যদি আমি পূর্ণ ঘন সংখ্যা মানে তিনটে হলে একটা, তাহলে এখানে দুটো দুই আমার একটা এক্সট্রা দরকার, তাহলে এটাকে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? দুই দিয়ে। একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য টু এম মাইনাস টু হলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার, তাহলে টু এম মাইনাস টু তার স্কোয়ার। এবার আমি যদি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রে ভাঙি, A square minus two A B plus B square, তাহলে ফোর এম স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এম প্লাস ফোর।